Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you? Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you know? How you? How you?
তো আসসালামু আলাইকুম গাইস, টেক my সালাম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে। তো গাইস আমি একটু অসুস্থ, তো তাই আমার ভয়েসটা একটু এরকম লাগছে, ঠান্ডা লাগছে প্লাস গলা ব্যথা। তো আমাদের গেমে কিন্তু একটা নতুন একটা বান্ডেল আসছে, ঠিক আছে? বান্ডেলটা হচ্ছে কি নারুটোর, তোমাদের দেখাই, এই যে টেরো বান্ডেল, টেন্ডো বান্ডেল, হ্যাঁ। তো এটাকে আজকে আমি বের করব। আমার অ্যাকাউন্টে কিন্তু দেখতে পাচ্ছ 1400-র মতন ডায়মন্ড টপ আপ করেছি। তো আমরা এখানে কি করব, একটা ট্রিক্স খাটাবো। ট্রিক্সটা হচ্ছে আমরা MP40-র এখানে স্পিন দিব, ঠিক আছে? যদি একবার লাগা যায় স্পিনে, ভাই রে ভাই, তাহলে তো লাভই লাভ। আর টোকেন দিয়ে তো মনে করো বান্ডেলটা এক্সচেঞ্জ করে ফেলাবো। আর যদি না এই লাগে তাহলে তো ভাই ব্যাড লাক ওটা। তো অনেক জন্য দেখছি ভাই এমনি স্পিন করতে করতে এমনি লাগা যায়। তো আমরা অ্যাডামরে এখন ড্রেস আপ ছাড়া করে দেবো। এই তো ভাই আমরা অ্যাডামরে একদম কালো মালো করে দিলাম, ঠিক আছে? গেরিনা যদি মায়া দেয়া করে দিয়ে দেয়। সো আমরা এখানে একটা স্পিন দেই, দেখি কি পাই। ভাই কয়টা পাইলাম? 6টা। আরে ভাই এখন আমরা তো গাইস চলো এখন আমরা এখানে স্পিন দেবো। যদি ভাই MP40টা স্পিনের মাঝে পেয়ে যাই তাহলে তো ভাই কোনো কথাই নেই, আর টোকেনগুলো দিয়ে এখানে স্পিন করে দেবো। সো ফার্স্ট অফ অল আমরা এখানে 90 ডায়মন্ড স্পিন করে দিলাম, দেখি কি দেয় আমাদের। দুইটা একটা একটা করে কি দিছে ভাই, তোর ভাই বেশি করে টোকেন দে ভাই, নাহলে MP40 স্কিনটা দে ভাই। 3টা 2টা 1টা ভাই 9টা দিছে, আবারও 8টা দিল। এবার আমরা স্কিপ করে দিলাম 8টা। ভাই স্কিপ করলে ভাই যদি লেগে যায় তাহলে তো ভালোই। এটা 10টা দিছে ভাই। আবার আমরা 90 ডায়মন্ড স্পিন দিলাম, 7টা দিছে ভাই। ভাই টোকেন দে ভাই, গেরিনা ভাই টোকেন দে ভাই, 9টা দিছে ভাই। গাইজ সরি কি আমার ভয়েসটার জন্য, ঠান্ডা লাগছে তো ভাই, বুঝি তো ভাই। 15টা দিছে, এরকম করে দিলেই তো ভাই হয়। হ্যাঁ আর গাইজ তোমরা যারা যারা বের করছো কত ডায়মন্ড লাগছে তারা কিন্তু কমেন্টসে বলে যাও, ঠিক আছে? তো ভাই এখন 11টা টোকেন দিছে, স্কিপ করে যাই আমরা, ঠিক আছে? যদি পেয়ে যাই তাহলে ভাই পাইলাম না, 200 টোকেন হয়ে গেল। তো কি করবো ভাই, এখন আমরা আমাদের কাছে ডায়মন্ড নাই যে MP40 বের করবো। তো সেক্ষেত্রে আমরা এখন এখান দিয়ে বান্ডেলটা এক্সচেঞ্জ করে নেই। সো let's go guys, আমরা দাঁড়াও আরেকটা স্পিন দিয়ে দেখি যদি লাগা যায় তাহলে তো ভালোই। আর না আমরা ভাই 1000 ডায়মন্ড দিয়ে ইভো বাই করতে পারতাম, সেখানে আমরা MP40 দিয়ে লাগাইছি, এটা লস ভাই আর কি। যাই হোক কি আর বলবো, গেরিনাকে কিছু বলার নাই। আর থার্ড লুকটা অনেক জোস লাগিছে। তো দেখি আরেকটা স্পিন দিয়ে যদি পেয়ে যাই, দেখি ভাই দিয়ে দিস গারেনা।
ভাই 6টা টোকেন নিয়েছে, তো ভাই দেওয়ার দরকার নেই, আমরা এটা এক্সচেঞ্জ করে ফেলি। আর গাইজ ভয়েসটা কিন্তু আসতে দিতেছি কারণ আমার অনেক পরিমাণ ঠান্ডা লাগছে, ঠিক আছে? আমি কিন্তু ফার্স্টের অর্ধেক ভয়েস দিছিলাম হলে গিয়া অসুস্থর আগে, আর এখন দিচ্ছি অসুস্থ, মানে অসুস্থ অবস্থায় দিচ্ছি। তো আমরা কিন্তু এটা নিয়ে নিলাম। হ্যাঁ, এখানে আমরা কোবরা ছুটি ধরে দিব, দেখবো কেমন লাগে। তবে ভালোই লাগছে। তো তোমরা যারা যারা বের করতে চাও বের করো না ভাই, কারণ এটার বডি তেমন একটা ভালো না। তো এটা তোমাদের ইচ্ছা, তোমরা বের করতে পারো আবার নাও করতে পারো। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।